মাদারীপুরের মাটি ইসলামের ঘাটি আমি আব্বাজান থেকে শুরু করে আমি দেখেছি যখন মাদারীপুর আসতাম তখন আমার ভাইদের মা বন্ধে ইসলামের তার আজকে প্রকাশ আজকে এই আমাদের গণ ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি এক কথায় যদি আমি বলি দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তি এদের স্বাধীন হলো চুয়ান্ন বছর চলছে যেই নীতি আদর্শের মাধ্যমে যারা দেশ পরিচালনা করেছিল আমাদের মানুষের বাংলাদেশের যে একটা চাওয়া পাওয়া একটা আশা আকাঙ্ক্ষা একাত্তরে এদের স্বাধীন হয়েছিল মূলত তিনটা স্লোগান মৌলিক সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু বাস্তবতা হল যারা দেশ পরিচালনা করেছিল এদের মাধ্যমেই সুন্দর দেশ বাংলাদেশ একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে তাম দুনিয়ার ভিতরে ফার্স্ট বানিয়েছে এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোনগুলো সন্তান হারা হয়েছে এদের পরিচালনা আমরা পেয়েছি আইয়ামে হিলিয়াতের সেই ইতিহাসকে হার মানিয়ে আয়না ঘন এদের পরিচালনা আমরা পেয়েছি আমাদের দেশের টাকাগুলো পাচার করে কানাডা সহ বিভিন্ন জায়গায় বেগম পাহাড় তৈরি করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি ভূমি মন্ত্রী আওয়ামী লীগের সময় তিনটা দেশের মধ্যে তাদের বাড়ির সন্ধান পাওয়া গেল ছয়শো বিশটার মতো বাড়ি যার মূল্য পাঁচ হাজার সাতশো এত কোটি টাকা এই টাকাগুলো সব তার আব্বায় রেখে গেছিল তো তাহলে তার দাদা রেখে গেছিল ওয়ারিস সূত্রে পেয়েছে না ক্ষমতার চেয়ারে বসে আমাদের দেশের টাকাগুলো এইভাবে পাচার করেছে এদের পরিচালনা আমরা পেয়েছি রাস্তায় নামলে গুম হতো আর ঘরে থাকলে খুন হতো এদের পরিচালনা আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষদেরকে মিথ্যা কেসের মাধ্যমে এদের সংসার ধ্বংস করতে আপনারা জানেন দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে এখন এই দেশকে সুন্দর একটা দেশ তৈরি করা এবং ইসলামের একটা শক্তি অর্জন করা এবং মানবতার কল্যাণ রক্ষার জন্য এবং ভারত সহ বিদেশের আধিপত্য থেকে দেশকে স্বাধীনভাবে দাঁড় হওয়ার জন্য একটা সুন্দর ক্ষেত্র তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরে কথা ঠিক না এখন এই সুযোগ যদি আমরা কাজে লাগাতে না পারি যখন আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সন্তানগুলো যখন ইতিহাস লেগবে তখন তারা আমাদেরকে নিয়ে কলঙ্কজনক ইতিহাস রচনা করবে আমাদেরকে নিয়ে তারা অধিকার জানাবে আমাদেরকে নিয়ে তার আফসোস করবে এর জন্য এই দেশের সন্তান আমি এই দেশে জন্মগ্রহণ করেছি মিনাল ইমান ইমানের একটা অংশ হল দেশ দেশপ্রেম তা সেই হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা পরিষ্কারভাবে ঘোষণা করেছি আজকেও আপনাদেরকে বলছি যে এখন বাংলাদেশের মানুষের চাহিদা আশা আকাঙ্ক্ষা যে আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি বিএনপির শাসন দেখেছি জাতীয় পার্টির শাসন দেখেছি কিন্তু যেই দেশের ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে সেই দেশের ভিতরে সৃষ্টিকর্তার নীতি আদর্শের শাসন আমরা দেখি নাই এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ঘোষণা করেছি যে রাজনৈতিক ইসলামী যে দলগুলো রয়েছে তাদেরকে সহ আমরা নির্বাচনে একটা বাক্স পাঠাব এই ঘোষণার পরে আলহামদুলিল্লাহ আমরা কাজ করছি এবং তার একটা আল্লাহর রহমতের ক্ষেত্রও তৈরি হয়েছে সাথে সাথে আমরা আর কথা বলেছি যারা দেশ প্রেমিক রয়েছে তাদেরকেও নিয়ে আমরা দেশ গড়ার আমরা সেই ভূমিকা আমরা আল্লাহর রহমতে পালন করব কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আপনারা দেখেছেন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান ডক্টর ইউরু তিনি কিন্তু বলেছেন যে তাদের সরকারের মূলত তিনটা কাজ আমাদের জাতির সামনে কমিটমেন্ট করেছেন তার ভিতরে একটা হল সংস্কার আর একটা হল দৃশ্যমান বিচার আর একটা হলো জাতীয় নির্বাচন অবাধ সুষ্ঠু লেভেল প্লেয়িং ফিল্ড কথা ঠিক না কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যে সংস্কার এবং দৃশ্যমান বিচার আমাদের সামনে দৃশ্যমান হওয়ার আগে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করেছে আমাদের দাবি ছিল যে জুলাই অভ্যুত্থানে আমাদের হাজার হাজার মায়ের কল যে খালি হলো যারা পঙ্গু হল চক্ষু হারালো সেই ভাষা কি আপনারা বুঝেন না সেই জুলাই চেতনা কি আপনারা ভুলে গেছেন যে মানুষগুলো জানের মায়া ছেড়ে রাস্তায় নেমেছিল কেন তা সেইগুলো আপনারা আপনাদেরকে উপহার আমাদেরকে না দিয়ে একটা নির্বাচনকে আপনারা মুখ্য বানালেন আর যখন এই কথা আমরা বলি তখন এক শ্রেণী নেমে গেছে ক্ষমতা লোভীরা ক্ষমতা লোভী এরা আমাদেরকে বলে আমরা নির্বাচনকে নাকি পিছে ঠেলে দিতে চাই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাই নির্বাচন যেন না হয় এই ধরনের পরিবেশ তৈরি করতে চাই সম্পূর্ণ একটা অযৌক্তিক মিথ্যা কথা আমরা এখন আবার বলছি যে আপনি ফেব্রুয়ারি দরকার নাই আপনার ডিসেম্বরও দরকার নাই আপনি কালকে নির্বাচন দেন কিন্তু এই পরিবেশ আমাদেরকে তৈরি করে তারপর নির্বাচনে পরিবেশ করে জুলাই সনদ আইনে ভিত্তি যদি না হয় বিএনপি বলছে ক্ষমতায় যাওয়ার পরে যারা সরকার গঠন করবে তারা দুই বছরের ভিতরে আইনি ভিত্তি দিবে আচ্ছা যেটা দিবেন এখন অসুবিধা কি তাহলে তো গ্রামে একটা কথা আছে কালো হয় এখানে কি আর একটা উদ্দেশ্য থাকতে পারে যেটা দেবেন এখনই দিয়া ফেলেন এ ব্যাপারে আপনার আপত্তি কেন আমরা পরিষ্কার কিন্তু এটা বুঝি যে আজকে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার দৃশ্যমান বিচার এটা কিন্তু আমাদের পাশের রাষ্ট্র ভারত এটা যদি হয় এই দেশকে আর তারা সেই আবদ্ধ করতে পারবে না গোলামের জন্য আমি অনুরোধ করব যারা দেশ প্রেমিক রয়েছে যারা ইসলাম প্রেমিক রয়েছি মানবতার কল্যাণের পক্ষে যারা রয়েছে মাদারীপুরের মাটি ইসলামের ঘাটি আমি আব্বাজান থেকে শুরু করে আমি দেখেছি যখন এই মাদারীপুর তখন আমার ভাইদের মা বন্ধে ইসলামের প্রতি যে তাদের আন্তরিকতা তার আজকে বহির প্রকাশ আজকে এই আমাদের গণসমাবেশ সেই হিসাবে আমি সকল উত্তপ্ত আহ্বান জানাবো আপনাদের এই সদর আসনে আমরা কিন্তু আমাদের কেন্দ্রীয় আপনাদের এলাকার সন্তান মাওলানা লোকমান হোসেন জাফরিকে আমরা এই অশান্তির আগুনকে নিবাবার জন্য হাত পাখার বাতাসের মাধ্যমে এই অশান্তিকে দূর করে এই বাংলাদেশের ভিতরে শান্তির বাতাস বহতে হবে এই হাত পাখা প্রতিবেদন এই জন্য আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এই হাত শান্তি শান্তির প্রতি আপনাদের সামনে আমি এই লোক মানুষের হাতে উঠিয়ে দিয়ে আমানত হিসাবে রেখে গেলাম আল্লাহ রাবুল আলমিন আল্লাহ রাবুল আলামিন যেন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে আল্লাহ যেন এমপি হিসাবে কবুল করে নেয় আর আমাদের মাদারীপুর এক আসনে মাওলানা এক আকরাম হুসাইন মাসাল্লাহ আমি শুনেছি সর্বমহলের সর্বশ্রেণীর মানুষ আলহামদুলিল্লাহ মাওলানা আকরাম হুসাইনের পক্ষে আলহামদুলিল্লাহ স্লোগান তুলেছে আমি হাত পাকা প্রতি হাতে দিয়ে আমি আপনাদের আমানুষ হিসেবে রেখে গেলাম আল্লাহ ইসলামের পক্ষে বিজয় দান করুন আর মাদারীপুর তিন আবদুল আজিজ কেন্দ্রীয় দায়িত্বশীল কেন্দ্রীয় এবং যুব আন্দোলন ছাত্র আন্দোলনও এ আপনাদের মাদারীপুরের জন্য গৌরব আমি হাত পাকাতার হাতে উঠিয়ে দিয়ে আমি আপনাদের কাছে আমারও হিসেবে রেখে গেলাম আল্লাহ রাব্বুল আলমিন যেন ইসলামের পক্ষে প্রার্থীকে বিজয় দান করেন আর ছাব্বিশ তারিখে থানায় থানায় আমাদের এই দাবি আদায়ের লক্ষ্যে মিছিল রয়েছে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আপনারা সেখানে থাকবেন